Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আর দেখছো আমরা এখন রান্নাঘরে, সকাল থেকে খুব ব্যস্ত, কারণ মা বাবা দুজনেই নেই বাড়িতে, বুঝলে কিনা, তার জন্যই ব্যস্ত আর কি, একা একাই কাজগুলো করতে হচ্ছে। আর এই সোনুকে নিয়ে তো আর কাজ হয় না, ওই জন্য ওর বাবাকে দিয়েছিলাম, বাইরে ঘুরতে নিয়ে গেছিলো। আর সেই ফাঁকে আমি কিন্তু বাড়ির সমস্ত কাজ করে নিয়েছি। আর তোমার এখন যেগুলো কাজ বাকি আছে সেগুলোই করছি আর কি। তো মায়েরা না থাকলে সোনুকে নিয়ে যে কাজ করা কতটা কঠিন, যখন না থাকে তখনই বুঝতে পারি। আর যখন থাকে তো তখন তো কাজের কোনো মানে চাপ থাকে না, তখন মায়েদের কাছে থাকে, বাবার কাছে থাকে, বিন্দাস একদম আমাদের পুচকুটা। আর মা বাবা না থাকলে ওরও অসুবিধা হয়, কারণ মা বাবার কাছে খুব খুনসুটি কুস্তি করে। তো এখানে তোমার ওর খাবার প্রায় তোমার নটা বেজে গিয়েছে। এখানে তোমার সুজিটা বসিয়ে দিলাম, আর আমাদের জল খাবার আছে ওইদিকে। তো যাই হোক, দেখছো কি করছে, হ্যাঁ? আমি কিন্তু আজ সবজি তোমার কিনে নি, কারণ তুমি কাল থেকেই বলছো যে মাংস খাবো, কালকে একবার বললে যে আনবো, দিয়ে আনবো বলে বললে যে না আজ থাক, কালকে আনবো।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
ওই জন্য আজ আমি সবজি কিন্তু কিনে নি, আর সবজিওয়ালা চলেও গেছে, সবজি আর পাবো না। ও দাঁড়াও বাবা, তো দুপুরে আজকে মাংস হবে, তুমি মাংসটা নিয়ে এসো গা, আর পুজো ততক্ষণ আমি পুজোটা সেরে নিই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ও দেখো এরকম করছে।
কি হয়েছে বাবা, ঘুম হয়ে যাবো নাকি?
ঠিক আছে, কারণ আমি দুদিন থেকে ওনাকে বলেছিলাম যে মাংস করতে, তাই আজকে বলছে মাংসটা নিয়ে আসো, তো এখন আমি মাংসটাই আনতে যাব। তো এই যে দেখতে পাচ্ছ মাংস, মাংস নিয়ে একদম বাড়ি চলে এলাম এখন। এখানে থাক। আর ওকে ওর মা ঘুম দিয়েছিল, আর এখন দেখো আমি যেই এলাম মাংসটা নিয়ে সঙ্গে সঙ্গে উঠে গেল। কি ঘুম হয়ে গেল? হ্যাঁ দেখছো কেমন করছে? হ্যাঁ ঘুম হয়ে গেল। একটু ঘুমালে হবে, এর বেশি ঘুমাতে হবে না। এইরকম মানে এই সকালবেলার ঘুমটা আগে যেভাবে তোমার ঘুমোতো, যে সকাল আটটা থেকে সাড়ে আটটার মধ্যে ঘুমোতো, মোটামুটি দশটা পর্যন্ত ঘুমোতো, আবার উঠে খাওয়া দাওয়া করে মোটামুটি সাড়ে বারোটা একটার মধ্যে ঘুমোতো, সেই রুটিন তো নাই। সকালবেলায় তো ঘুমোই না, মোটামুটি তোমার ওই ঘুমোবে এগারোটার দিকে, বারোটায় তোমার তারপরে উঠে পড়বে, তারপরে একটু খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করাই, তারপরে সেখান থেকে ঘুমোতে ঘুমোতে তিনটে সাড়ে তিনটে চারটে, দিয়ে বিকেলবেলায় আর একটু ঘুরু ঘুরু করতে পারি না। ঘুরু ঘুরু করতে গেলে একটু তাড়াতাড়ি ঘুমোতে হবে আগে, হ্যাঁ এত ইয়েতে উঠলে হবে না, ঠিক আছে?
দেখো ওকে আমি বসতে দিলাম ওখানে, যে বসে বসে খেলবে, ওই যে খেলনা দিলাম, তা না করে এইখানে চলে আসছে। হ্যাঁ কেন? হ্যাঁ কেন ঠাকুর ঘরে? কেন ঠাকুর ঘরে কি আছে?
ঠাকুর ঠাকুর
ছোট ঠাকুর ঘরে কি আছে? পুজো করবা তুমি? নন করবা? তুমি বসো, এই যে খেলনা দিলাম, খেলো। হ্যাঁ তুমি খেলছো না কেন? আর এগুলোকে ভেঙেছো, সব ভেঙে ফেলেছো। এদিকে চলে এসো, চলে এসো, চলে এসো। তুমি ঠাকুরকে দাও না, কি করছে ঠাকুরকে দেবে তো। চলে এসো, চলে এসো, চলে এসো। এই তো ছনু আসতে পারে। খেলনা নিবে কে? খেলনা, ছনুর খেলনা। হ্যাঁ সোনু খেলনা নিবে। হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো, এই তো, এই তো।
এই দেখো আমার পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা
প্রসাদ না, তুমি তো তুলসী পাতা নেবে না, ও তুলসী পাতা খায় না, আমি খাই।
না,
তুলসী পাতা কিন্তু খাওয়া খুব দরকার, মানে উপকার। আর আমার যেহেতু ঠান্ডা লেগেছে আমি খাবোই। তো যাই হোক আমার পুজো কমপ্লিট। আর তোমাকে যেটা বলেছিলাম মাংস আনতে, মাংস এনেছো?
হ্যাঁ মাংস আনা হয়ে গেছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা তাহলে প্রসাদ খেয়ে নিই, তোমাকে দিলাম আমিও খেয়ে নিই। জলখাবারে আছে তোমার পরোটা, কালকে রাত্রেবেলায় পরোটা ভেজেছিলাম, তোমার ঠান্ডা লেগে আছে বলে আর ভাত করলাম না, পরোটাই করলাম।
জল খাবার রেডি।
তো সেই পরোটাই থেকে গিয়েছিলো, বেশি হয়ে গেছিলো, তো জলখাবারে খেয়ে নেবো সেইগুলোই আর কি। আর এখানে দেখছো তোমার মেওয়া, মেওয়াটা ফ্রিজে ছিল, গরম করলাম, এই দিয়ে আমাদের আর কি জলখাবারটা সারবো। আর তার এটা কি হলো?
ক্ষীর, ক্ষীর, এটা মেওয়া আর থাকলো না, এটা ক্ষীর হয়ে গেল।
হ্যাঁ এই ক্ষীর আর কি।
দাঁড়া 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 দাঁড়া, ওহো এলে এলে, এই দেখো কি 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 কি, এটা খেলনা, এটা খেলনা, এটা খেলনা।
তো তোমার জলখাবার শেষে চলে এসেছি রান্নাঘর। আর তার আগে সোনুকে স্নান করানো হলো তোমার, তারপরে খাওয়ানো হলো, তারপরে তোমার ঘুমও দিয়ে দিয়েছে। আর তার আগে ওর বাবাকে বললাম যে নিয়ে যাও, কারণ স্নান করে ও একটু ঘুরতে চাইছিল, অনেকক্ষণ আমার কাছে ছিল, যার জন্য ঘুরতে চাইছিল, তোর বাবা নিয়ে গেছিলো, ঘুরে এলো, দিয়ে এখন ওকে আবার খাইয়ে ঘুম দিলাম। আর এখন দেখতে পাচ্ছ রান্নাঘরে আমি আবার রান্না করতে, মানে ভাতটা বসে দিয়েছিলাম, সেই ফাঁকে ওর বাবা নিয়ে গেছিলো, আমি ভাতটা করে নিয়েছিলাম। আর এখন মাংস করবো। আর এই দেখো মাংস এনেছে, মাংস আর এই মাংসর উপকরণ অনেকটাই মাংস এনেছে, আমরা দুপুরে খেয়ে কিন্তু শেষ করতে পারবো না, তো মাংসটা রেখে দেবো আর রাত্রেবেলা রুটি করে নেবো। মাংস আর কষা রুটি একদম জমিয়ে খাওয়া হবে।
তো এখন বিকেলবেলায়, বিকেল আর বলবো না, সন্ধ্যা লেগে গেছে, কারণ এখন পাঁচটা বাজলেই সন্ধ্যা যেহেতু লেগে যাচ্ছে, এখন সন্ধ্যাবেলায় সোনু এখনও ঘুম থেকে ওঠেনি। তোমাদেরকে তখন বলেছিলাম যে বিকেলবেলায় যে ওকে একটু ঘুরতে নিয়ে যাব সন্ধ্যার আগে সাইকেলে করে বাবা যেমন নিয়ে যায়, সেটার আর অবকাশ রইলো না, কারণ সন্ধ্যা লেগে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছিলো, তখন আর ভিডিও করা হয়নি। আর এখন যেহেতু ঘুমোচ্ছে, অনু আবার সন্ধ্যা দিবে, সন্ধ্যা দেখাচ্ছে, আমাকে দুধ আনতে যেতে হবে, তো সমস্ত কাজগুলো কিছু কিছু বাকি রয়েছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।